বাহ, মানুষের গন্ধ।
আব্বু।
শাক তুলতে গেলাম।
ভালো করে দেখে শুনে যাস নে, দুপুর বেলা কই যাচ্ছিস? টক করে চলে এসছে নে।
আচ্ছা ঠিক আছে, সাবধানে যাবানি।
ও তুই মাঠে নেমে গেলি থেমে, ও তুই মাঠে নেমে গেলি থেমে, দু বলে আউট।
দোষ চাচা কনে?
ওই আমি তোর বড় নাই, তুই দোস্ত মস্ত কষে দেখা ওই গইলে আছে।
বড় ঠাপা আছে, বিয়ে মেয়ে আজ করতে না, ধর, ওসব কোন কথা। ও চাচা, এ কুলসুম কনে?
হ্যাঁ, আসতে কুলসুম শাক তুলতে গেল এমনি বাগান মুখো।
ও এই ব্যাপার, আচ্ছা ঠিক আছে, ভালো হলো তো তাহলে। দোস্ত তুমি থাকো, শালা পাগল, আজ বিয়ে করতে পারলো না।
ও তুই মাঠে নেমে গেলি থেমে, দু বলে out. Good bye good good বন্ধু তাড়াতাড়ি ফুট।
বাহ, মালটা তো খুব সুন্দর, এত সুন্দর পাখি আমাকে রাজ্যে এসলো কখন? বাহ, মানুষের গন্ধ।
ওরে বাবা, ভূত! চাচা আমার কুলসুমের শাক তুলতে দিয়ে পাঠিয়েছে, আজ আমার পক্ষে ভালোই হলো, সুবিধা হবে না কাজ কাম হবে। খেতে এখানে কুলসুম কই? কুলসুম?
ও তুই মাঠে নেমে গেলি থেমে।
বুড়ো গালে মাঠে হাঁক দিয়ে যাওয়া ভয় ভয়ও করছে, তাও তো পেটে শুনছে না, বাট বুট কইরেই যাচ্ছে। পড়িয়ে গেল, পড়িয়ে গেল, পড়িয়ে গেল। হ্যাঁ দেখেছো জিরো পালের কাজটুক দেখেছো? সাইকেলটা কোনে বাড়ি থেকে কোনো ময়া দেয়া নেই, আমার পড়িয়ে গেল। আহা গো, গু কি ঝোল হচ্ছে, স্যালাইন তো খাতি হবে। কি শান্তি, আগার মতন শান্তি কে আছে। হেই, আমার বদনা কোনে গেল? কার এত বড় সাহস আমার বদনা নিয়ে গেল? এমনি ঝোল গু হচ্ছে, পেঁয়াজ করে বেরিয়ে যাচ্ছে। না, ওই দিক যে মনে হচ্ছে মুস্তি হবে না। এখন এই বয়সে গাছে কি আর পুঙা ঘষা যায়? পুঙা তো কেলি যাবে না।
ওই মুরব্বী কিডা রে আমাকে রাজস্থানে হাত দিয়ে এসে? দাঁড়া, তোর গাছে পুঙা ঘষা আমি চালাচ্ছি।
হয় নাকি এই বয়সে এইসব কাজ হয় নাকি 2025 সালে? ওরে তবা তবা, কোন শালা মারলে বাসায় থাবা।
ই হা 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 হা। ই হা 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 হা।
দাঁড়া শালা।
আহা, কেন আমি পেটো ভূত, লুইসা ভূত, গেজা ভূত, তোরা কমে গেলি, তাড়াতাড়ি আয়। মানব জাতির গু আমার মুখে মাখিয়ে দিয়েছে।
গুরু তোমার কি বাকি দিয়েছে? গুরু কি এ খাওয়া যাবে না? কি গন্ধ গুরু এ?
হ্যাঁ, কি হলো রে? কি খেলে? দাঁড়া সুরন্দি মুরব্বী তো ঠাপিন।
ওরে শালা দাঁড়া শালা, তোর মাকে দি। মুরব্বী তাই কি মালে পাওয়ার আছে, দাঁড়া শালার ভূত ঠাবিনি।
I got secrets.